যে পথে আওয়ামী লীগ পালিয়েছে সেই পথেই আবার ফেরানোর ষড়যন্ত্র করা হচ্ছে বলে মনে করেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। শুক্রবার মধ্যরাতে সামাজিক মাধ্যমে ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি একথা বলেন। পোস্টে হাসনাত আব্দুল্লাহ লিখেছেন, যে পথ দিয়ে আওয়ামী লীগ পালিয়েছে ঠিক সেই পথ দিয়ে আওয়ামী লীগকে ফেরানোর ষড়যন্ত্র করা হচ্ছে। সমসাময়িক বিষয় নিয়ে সামাজিক মাধ্যমে সরব হাসনাত আব্দুল্লাহ। এর আগের দেওয়া একটি পোস্টে তিনি অশালীন মন্তব্য করায় বেসরকারি টেলিভিশন চ্যানেল এখন টিভির সাংবাদিকদের চাকরি তুচ্ছ করার বিষয় নিয়ে পোস্ট দিয়েছেন। পোস্টে হাসনাত লিখেছিলেন, এখন টিভির সাংবাদিকদের চাকরি ফিরিয়ে দিতে হবে। আমরা এই দ্বিমত প্রকাশের স্বাধীনতার জন্যই আন্দোলন করেছিলাম। আপনার এই গালির স্বাধীনতার জন্যই আন্দোলন করেছিলাম। শুধু মত প্রকাশ নয়, দ্বিমত প্রকাশও অব্যাহত থাকুক। এর আগে টেলিভিশনটির লাইভ চলাকালীন সময়ে অশ্লীল মন্তব্যের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। যদিও অনেকে আগে থেকেই জানে এখন টিভি আওয়ামী লীগের দালাল, ইসলাম বিদ্বেষী অনেক খবর প্রচার করত এখন টিভি। তবে সময়ের সাথে সাথে ভালো হওয়া দেখালেও জোর করে তো আর ভালো থাকা যায় না, তাই এমন খারাপ মন্তব্য করেন এখন টিভির সাংবাদিক।